সালামুন আলাইকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শাইতান হইতে আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। দর্শক, আজ আপনাদের মাঝে আমি আসছি আল কুরআনে, এই আল কুরআনে সালাত সম্পর্কে, সালাত অথবা আমরা যে নামাজ, নামাজ সম্পর্কে আল কুরআনে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে কোথায় কোথায় আল্লাহ বলছে সেইগুলো আমরা আজকে দেখব। হ্যাঁ, তা চলুন দেরি না করে শুরু করা যাক। গত ভিডিওতে আপনাদের উজু সম্পর্কে দেখাইছিলাম। অনেকে প্রশ্ন করে আল কোরআন তো উজু সম্পর্কেই নাই, তা উজু করবো কিভাবে? তো আপনারা, আমি সুন্দর করে গত ভিডিওতে আপনি দেখেন, আমি সুন্দর করে বুঝাই দিছিলাম উজু কিভাবে করতে হবে, আল্লাহ কিভাবে করতে বলছে। পাঁচ নম্বর সূরার ছয় নম্বর আয়াত, ওটা আপনারা আমার ওই ভিডিওটা দেখেন, গত ভিডিওটা, ইসলামিক যে ভিডিওটা। তা আজকে ওই ভিডিওটা না যায়, আজকে হচ্ছে সালাত, সালাত সম্পর্কে আল কোরআনে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে কোথায় কোথায় বলছে, চলুন শুরু করা যাক। হুম সালাত, সালাত অথবা নামাজ। সালাত একটি আনুষ্ঠানিক ইবাদত। মুসলমানদের মধ্যে যারা সালাত অথবা নামাজ আদায়কারী তাহাদের অধিকাংশই বলে সালাত দৈনিক পাঁচ ওয়াক্ত, যথাক্রমে ফাজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা। যাহারা সংখ্যায় কম তারা বলে সালাত দৈনিক তিন ওয়াক্ত, যথাক্রমে ফাজর, জোহর এবং ঈশা। বাকি দুইটি সময় আনুষ্ঠানিক ইবাদত হিসেবে শেষ নাবিকে সাব্বি হামদ করবার জন্য আদেশ করা হয়। অতএব ইবাদতের জন্য ইবাদত তার জন্য এইভাবে দৈনিক পাঁচ ওয়াক্ত দাঁড়ায়। বুঝতে পারছেন? কত নম্বর সূরার? বিশ নম্বর সূরার একশো তিরিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। ওদিকে আল্লাহ বলেন, অধিকাংশ মানুষের কথা তোমরা শুনবে না, কারণ কারণ তারা আল কোরআন বোঝে না, তারা অনুমানের আশ্রয় নাই। কত নম্বর? ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত ইত্যাদি। অতএব ইবাদতের ক্ষেত্রে কম সংখ্যক মানুষ যেটি বলে আল্লাহর বাণী অনুযায়ী সেটিই সঠিক। নামাজ শব্দটি আল কোরআনে পাওয়া যায় না। কি পাওয়া যায়? সলাত। হুম মোহাম্মদ রসুলুল্লাহ এর চলে যাওয়ার পর সালাত এর জটিলতা তৈরি হবে, এর প্রমাণ আল কোরআনে পাওয়া যায়। উনিশ নম্বর সূরার উনষাট থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত, সাত নম্বর সূরার একশো উনসত্তর নম্বর আয়াত, তেইশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াত ইত্যাদি। আল কোরআন যে বুঝে আমল করে না সে জাম সে জলিম। পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত। আল কোরআন যে মধ্যপন্থায় অর্থাৎ দুদিকে পাড়া দিয়ে মানবে সে মুনাফিক। পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল কোরআন যিনি পুরোপুরি মেনে আমল করেন তিনি খাঁটি মুমিন। পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, দুই নম্বর সূরার নয় নম্বর আয়াত।
সালাত এর তিনটি ভাগ পাওয়া যায়। এগারো নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াত, সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত, দুই নম্বর সূরার আট দুইশো আটত্রিশ নম্বর আয়াত। সালাত এ দাঁড়ানোর রুকু সাজদা পাওয়া যায় বাইশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর সূরার চৌষট্টি নম্বর আয়াত। নাম সহ উক্ত পাওয়া যায়, নাম সহ উক্ত পাওয়া যায় সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত, চব্বিশ নম্বর সূরার আটান্ন নম্বর আটান্ন নম্বর আয়াত। রাকাত এবং প্রতি রাকাতে একটি সাজদার ইঙ্গিত পাওয়া যায় চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সালাত আদায় করছিল, এই চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতটা আপনাদের একটু সুন্দর করে আমি পড়ে দেখাই। চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত, চার নম্বর সূরার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন যে যুদ্ধের ময়দানের সেই ঘটনাটা। এবং এবং যখন তুমি মুহাম্মদ তাহাদের মধ্য থাকিবে তবে তাহাদের গার্ডদের অন্যদের জন্য সালাত সালা সলাত সলাত দাঁড় করাইবে সলাতে দাঁড় করাইবে। অতএব তাহাদের হইতে এক দল তোমাদের সহিত দাঁড়াবে এবং অবশ্যই অন্য দল যেন তাহাদের হাতিয়ার ধরিয়া রাখে। মানে এক দল সালাতে দাঁড়াইছিল, দাঁড়াবে, আর এক দল হচ্ছে পিছনে পাহারা দেবে অস্ত্র দিয়ে। ওই পাহারা দিয়েছিল, এই যে সেই ঘটনাটা আল্লাহ যে চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে বলছে, ধরে রাখবে। তারপর যখন তাহাদের একটি সাজদা করা হইবে, একদল যে একটি সাজদা করা হইবে, একটা সাজদা করা হলো, তবে তাহারা প্রথম সাজদাকারী দলটি যেন তোমাদের পিছনের অংশে সরিয়া যায় এবং অন্য দলটি যাহারা সালাতে দাঁড়ায় নাই তাহারা যেন তোমার সহিত যেন সালাত আদায় করে। মানে পিছনে যারা পাহারা দিচ্ছিল আর এক দল, ওই দল সামনে চলে আসবে, আর যারা এক রুকু আর সেজদা দিয়ে দিল তারা পিছনে যায় আবার ওই অস্ত্র নিয়ে পাহারা দেবে, আবার পিছনের দল আবার সামনে নবীর পিছনে এসে সালাত আদায় করবে। এই এই ঘটনাটা চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত। হ্যাঁ, পিছনে অংশ সোজা সাজদা কই গেল, আমি এটা আবার পড়ি। এবং যখন তুমি মুহাম্মদ তাহাদের মধ্যে থাকিবে তবে তোমাদের গার্ডদের অন্যদের জন্য সলাত দাঁড় করায় সলাতে দাঁড় করাইবে। অতএব তাহাদের হইতে একদল তোমাদের সহিত তোমার সহিত সালাতে দাঁড়াইবে এবং অবশ্যই অন্য দল যেন তাহাদের হাতিয়ার ধরিয়া রাখে। তারপর যখন তাহাদের একটি সাজদা করা হইবে তবে তাহারা প্রথম সাজদাকারী দলটি যেন তোমাদের পিছনের অংশ সরিয়া যায় এবং অন্য দলটি যাহারা সালাতে দাঁড়ায় নাই তাহারা তোমার সহিত যেন সালাত আদায় করে এবং তাহারা উভয় দল যেন তাহাদের আত্মরক্ষার জিনিস মানে আত্মরক্ষার জিনিস এবং তাহাদের হাতিয়ার ধরিয়া রাখে। কাফিররা চাহে যে যদি তোমরা অসতর্ক হও তোমাদের হাতিয়ার এবং দ্রব্য সামগ্রী হইতে, তবে তাহারা তোমাদের উপর এক যোগে আক্রমণ চালাইবে। বৃষ্টিজনিত কারণে অথবা পীড়িত হওয়ার কারণে যদি তোমাদের কষ্ট হয় যে হাতিয়ার রাখিয়া দিবে, তাতে তোমাদের উপর পাপ হইবে না। দেখছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুদ্ধের ময়দানের ঘটনার সালাতেরটা কত সুন্দরভাবে আমাদের আল্লাহ এখানে বলে দিছে। হুম, কত একশো এক নম্বর আয়াতে কি বলছে? কসর সালাত না, কত কিলোমিটার যাওয়ার পর কসর সালাত, একশো এক নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো এক নম্বর আয়াত। কত কিলোমিটার যাওয়ার পর কসর সালাত করতে হবে আয়াতে বলা হয়নি। সালাত প্রতি ওয়াক্তে এক রাকাতের আদেশ আদেশিত। প্রেক্ষাপট চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত। এই যে চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে এই যে যারা ওই যে একদল গেল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন কিন্তু দুই রাকাত সালাত আদায় করছিল, পুরোটাই আদায় করছিল। হুম, আর যারা ওই যে পিছনে একদল গেল, একদল আসলো, একদল গেল, আবার যে দল সালাত আদায় করলো, সেজদা দিল, রুকু করলো, তারা আবার পিছনে চলে গেল। এভাবে কিন্তু তারা হচ্ছে এক রাকাত করে পড়ছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই দিন দুই রাকাত সালাত পড়ছিল। হুম, একশো দুই নম্বরে সালাত মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে পূর্ণ দুই রাকাত সালাত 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 আয়াতে দেখানো হয়েছে। নিয়মটি শুধু যুদ্ধকালীন সময়ের জন্য নয়, অতএব ওয়াক্ত ফাদর ফারদ ফারদ সালাত দুই রাকাত আয়াতে আদেশিত। এর চেয়ে ঘটনা মূল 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 কাঠামো সালাতের। হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ঘটনা দিয়ে আমাদের মূল কাঠামোটা আর কি বোঝাই দিল। আর এই যে আগে বললাম কসর সালাত হচ্ছে চার নম্বর সূরার একশো, মানে যেটা কসর সালাত বলি, একশো এক নম্বর আয়াতে বলছে। সালাতুল উসুত মধ্যবর্তী সালাত পাওয়া যায় দুই নম্বর সূরার দুশো আটত্রিশ নম্বর আয়াত। জুমার জুমার সালাত পাওয়া যায় বাষট্টি নম্বর সূরার নয় নম্বর থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত। রাতে ইবাদুর রহমানের ইবাদুর রহমান সালাত পাওয়া যায় পঁচিশ নম্বর সূরার তেষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াত পর্যন্ত। সময় মতো সালাত আদায় করার ঘোষণা পাওয়া যায় চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতে। আল্লাহর আয়াত ছাড়া সালাতের মধ্যে বানানো কোনো কথা থাকবে না। সালাত অনুসা অনুশীলন কা অনুশীলনের কারণ এবং আল্লাহু আকবার বলা পাওয়া যায় উনত্রিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। কানে শুনতে পায় এমন মধ্যম আওয়াজে সালাত আদায় করতে হবে পাওয়া যায় সাতান্ন নম্বর সূরার একশো দশ নম্বর আয়াতে। মানে এত জোরেও বলা যাবে না, আবার এত আস্তেও বলা যাবে না, মধ্যম আয়াত, মধ্যম পন্থায়, মধ্যম আওয়াজে আওয়াজে সাতান্ন নম্বর সূরার একশো দশ নম্বর আয়াতে। সব সালাতের পর সাব্বিহামদ পাওয়া যায় পঞ্চাশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে। হুম, শুরুবের শুরুবের কি এটা না, আগে সাব্বি হামদ এবং রাত্রি আরম্ভের সন্ধ্যায় সাব্বি পাওয়া যায়, দুই সাব্বির পাওয়া যায় বিশ নম্বর সূরার একশো তিরিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত আর পঞ্চাশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। মদ জাতীয় কোনো কিছু খেয়ে মাতাল হয়ে সালাতের নিকট যাওয়া যাবে না, চার নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত। সালাতের জন্য পরিষ্কার কাপড় পরতে হবে, পবিত্র খাদ্য থেকে খাদ্য খেতে হবে এবং পবিত্র পানি পান করতে হবে, সাত নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। এ হচ্ছে সালাতের মূল বিষয়টা আর মূল কাঠামো। হুম, এটা হচ্ছে মূল। এবার সালাতের কাঠামো। সালাতের কাঠামো, সালাত শুধুমাত্র আল কোরআনের নিয়ম ধারায় আল্লাহর উদ্দেশ্যে আদায় করার আদেশ হয়, বিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত ইত্যাদি। সালাতের মধ্যে আল কোরআনের সাথে বাহির থেকে অন্য কিছু মিলিয়ে সালাত আদায় করার কারণ সালাতের শরিক শরিক প্রবেশ করছে বিধায় সালাতের কাঠামো সালা কাঠামো সম্পর্কে আল কোরআনে যেভাবে সরাসরি ইঙ্গিত দেখিয়েছে সেটি জানানোর প্রয়োজন মনে করছি। যেমন সালাতের জন্য উদু, গোসল, তায়াম্মুম করে পবিত্র স্থানে এবং পবিত্র পোশাকে দাঁড়িয়ে এবং হাত তুলে প্রতি রুকুনে জেনে যেতে প্রতি রুকুনে যেতে আল্লাহু আকবার বলা, পাঁচ নম্বর সূরা ছয় নম্বর আয়াত, চার নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সাত নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, একত্রিশ সাত নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা হয়েছে ষোলো নম্বর সূরার আটানব্বই নম্বর আয়াত। ফাতিহা সহ আল কোরআন হইতে যে কোনো সূরা এর অংশ মিলানোর ইঙ্গিত পাওয়া যায়, পনেরো নম্বর সূরার সাতাশি নম্বর আয়াত। আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া দুই নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার সাতাত্তর নম্বর আয়াত ইত্যাদি। এবং যেখানে চুপ করে সেখানে চুপ করে না থেকে থেকে উহার মধ্যে ইচ্ছামতো আল কোরআন হইতে সাব্বি হামদ এর শব্দগুলি যেমন উনষাট নম্বর সূরার এক নম্বর আয়াত, বাষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াত ইত্যাদি নিয়ে নিয়ে পাঠ করা। রুকু শেষে সোজা হয়ে বলতে বলতে দাঁড়ানো, এখানে ইচ্ছামতো আয়াতের অংশ পাঠ করা যেতে পারে, যেমন চোদ্দ নম্বর সূরার উনচল্লিশ নম্বরের শেষাংশ। এবার সাজদায় যাওয়া এবং এক রাকাত এ এক সাজদা দেওয়া, বাইশ নম্বর সূরার সাতাত্তর নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো দুই নম্বর আয়াত। এবং সেখানে চুপ করে না থেকে উহার মধ্যে ইচ্ছামতো আল কোরআনের ভিডিও বড় হয়ে।